তো বন্ধুরা দেখো, সকালে উঠেই মেয়ের হচ্ছে টিফিন রেডি করে দিলাম। মেয়ে স্কুলে যাবে, মেয়েকে দিলাম পরোটা, আলু ভাজা আর হলো একটি কালাকাঁদ। আর পরোটাটা না পুরো পিস পিস করে কেটে দিয়েছি যাতে ওর খেতে সুবিধা হয়, আর ও প্রত্যেক দিন এইভাবে বাড়িতেই খায়, তো সেই কারণে আর কি দিলাম। আর এদিকে গাড়িও কিন্তু চলে এসছে। আজ তোমাদের দাদাভাই কিন্তু সকালে রয়েছে, তো সেই কারণে ওকে আর কি নিচে গাড়িতে তুলতে গেল। আর আমি না আর গেলাম না, সকালে প্রচুর কাজ রয়েছে, সেই কারণে আমি আর নিচে গেলাম না। তো আমি ওই করিডোর থেকে একটু দেখছি আর কি। আর মেয়েকে তোমাদের দাদাভাই পৌঁছাতে গেল। আর আজকের ওয়েদারটা সকালটা মোটামুটি ঠিকই আছে, কিন্তু তার পরের অবস্থা একদম বাজে, মানে ধাপে ধাপে বৃষ্টি হচ্ছে, কখনো রোদ উঠছে, এইরকম একটা ওয়েদার, মানে একদমই ভালো ওয়েদারটা নয়। তো যাই হোক, মেয়ে তো স্কুলে যাবে, সেই কারণে একদম পুরো মানে প্রস্তুতি করে একদম সব কিছু গুছিয়ে টুছিয়ে দিলাম। আর জানো তো সকালটা এত হুড়োহুড়ি থাকে কি বলবো, বিশেষ করে স্কুল থাকলে তো একরকম হুড়োহুড়ি বটেই। মানে সকালে মেয়ের টিফিন রেডি করা, তারপরে মেয়েকে খাওয়ানো, প্লাস হচ্ছে ব্যাগটা কী কী নিল না কি ভুলে গেল, তার মধ্যেও কোনো কোনো দিন সব কিছু ভুলে যায় এক একটা, এরকমটা হতেই থাকে জানো তো। তো সেই কারণে সবটাই ওকে ভালো করে দেখে শুনে গুছিয়ে আর কি দিলাম। আর ও এদিকে যে বাবার সাথে হাইফাই করছে। তো মোটামুটি গাড়িটা আসে তোমার ওই 7:15 থেকে 20 এরকম, মানে 20 এরকম নাগাদ আসে। তো বেশ সুন্দর টাইমেই আসে আর কি, বেশ আমার সুবিধাই হয় বলতে পারো। আর গাড়িটা দেওয়া তো ওই কারণেই আর কি, যাতে আমার অসুবিধা হচ্ছিলো ভীষণ। তো যাই হোক, মেয়ে তো স্কুলে চলে গেল, এবার ঘরে আমার যুদ্ধ শুরু হবে। তো চলো ঘরের এবার কাজকর্ম শুরু করি। তো বন্ধুরা, আমি সকালের মানে কাজকর্ম বলতে এত কাজের দিদি সকাল সকাল এসে গেছে আজকে হঠাৎ, তো সেই কারণে তোমাদের সামনে কিচ্ছু ভিডিও করতে পারিনি, আর মানে তোমাদের সামনে আসতেও পারিনি। মানে বুঝতেই পারছো, মানে হুড়োহুড়ি করে কাজ করা মানে ক্যামেরা সেট আপ সব কিছুরই একটা ব্যাপার আছে, প্রচণ্ড লেট হয়ে যায়। তো সেই কারণে কিছুই আমি হাতের সামনে আর করতে পারিনি, মানে গোছাতেই পারিনি। তো সেই কারণে ঘরের কাজকর্মগুলো মোটামুটি হয়ে গেছে। আর প্রত্যেক দিন তো ভাবলাম যে একই রকমই ভিডিও, সেটা তো ভালো লাগে না, ঘরের কাজকর্ম প্রত্যেক দিন দেখতেও কারো ভালো লাগে না। তো সেই কারণে ভাবলাম যে ঠিক আছে থাক, আজকে একটু অন্যরকমই না হয় হোক। আমার স্নান টান সব হয়ে গেছে, রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, মানে সবই মোটামুটি সকালের দিকে যে কাজকর্ম থাকে আর কি স্নানের আগে সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর আমি তো জানো সমস্ত কাজকর্ম করেই সব কিছু করে রান্নাবান্না করে তারপর স্নান করি, শুধুমাত্র স্নান করে পুজোটা দিই, ব্যাস এই হলো আমার কাজ। আর যা করবো স্নান করার আগে, আমার স্নান করার পর আর কোনো কাজ করতে ইচ্ছে করে না, মানে ভালোই লাগে না।
তো ওই কারণেই আর কি তোমার স্নান করার আগে সমস্ত কাজকর্মগুলো করে নিই। আর এই যে ঠাকুরটাও পুজো করে নিলাম স্নান টান করে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো বন্ধুরা আমার স্নান টান সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি বলছি কারণটা, সকালে না অফ ক্যামেরা সমস্ত কাজকর্ম করে নিতে হয়েছে, কেননা হচ্ছে কাজের দিদি আজকে অনেকটা সকাল সকাল এসেছিলো, তো সেই কারণে হুড়োহুড়ি করে আমি আর ক্যামেরা নিয়ে আর কি কাজ করতে পারিনি, কারণ ক্যামেরাকে ঠিকঠাক করে সেটিং করা প্লাস কাজ করা অনেকটা তো সময় লাগে, তোমরা জানো, তো সেই কারণেই আর কি পারিনি। তো ওই জন্য আর কি অফ ক্যামেরা মোটামুটি সমস্ত কাজকর্ম ঘরটর গোছানো সব কমপ্লিট করে নিয়েছি। আজকে জানো তো রান্নাবান্না বিশেষ কিছু নেই, রান্নাবান্না নেই বলতে গতকাল যে দুপুরে খাওয়া দাওয়া হয়েছিল নিচে আর কি, তো মোটামুটি অনেক কিছু খাবার বেড়ে গেছে, তো সেগুলোই আর কি মানে ফ্রিজে আছে, তো ওইগুলোই কিছু কিছু গরম করে নেবো। আর শুধুমাত্র ভাত আর একটুখানি ভাত করেছি, আর একটু আলু সিদ্ধ করে নিয়েছি, আর একটু কাঁচা পোস্ত বাটা, ব্যাস। তো ওইগুলোই আর কি খাবার, বাকি তো ফ্রিজে সব আছে, ওগুলোই আর কি খাবারগুলো গরম করে নিয়েছি, মানে খাবার সময় আরও কিছু একটু গরম করে নেবো তাহলেই আর কি হয়ে যাবে, মোটামুটি সব মানে কমপ্লিট আর কি। আর এমনি ঘরের কাজ টাজ তো সব কমপ্লিট হয়েই গেছে, পুজো টুজো দিলাম, সব হয়ে গেছে। আর আমার শরীর বলতে গেলে মোটামুটি খুব ভালো যে বলবো সেরকম না, আর খুব খারাপ সেটাও সেরকমটা নয়। তো প্রেশারটা একই রকমই আছে, হাই প্রেশার মোটামুটি একটু কমতে হবে, তো দেখা যাক। এখন ওষুধ তো ডাক্তারবাবু সেরকম কিছু দেননি, তো এখন লিমিটেড মানে কন্ট্রোলে থাকতে হবে আর কি। একটু কন্ট্রোল তো এমনিই ছিলাম, ব্যাপারটা হচ্ছে বেশ কিছুদিন এই যে তোমাদেরকে বললাম অনেকটা অনিয়ম হয়ে গেছে শরীরের উপর দিয়ে, অনেকটা অনিয়ম হয়ে গেছে, রাত্রি শোয়া রাত্রি জাগা এই ব্যাপারগুলো হয়ে গেছে। খাওয়া দাওয়া তো রেস্ট্রিকশনেই থাকে, আমি খাওয়া দাওয়াতে একদম বেশি কিছু করি না, তো বুঝতেই পারছো সেই কারণে এতটা শরীর অসুস্থতা। তো যাই হোক মোটামুটি রিকভারি করতে একটু টাইম লাগবে, ঠিক আছে। তো তোমরা প্লিজ পাশে থেকো, সাথে থেকো। আজকে তোমাদেরকে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি ঘরটরগুলো গোছানো। আজকে বেডশিটগুলো পুরোপুরি চেঞ্জ করে দিয়েছি দুটো রুমেরই। জামা কাপড় আজকে কেচেছি জানো তো, মেলতে পারিনি এখনও, মানে কি বারবার বৃষ্টি আসছে আজকে, ওয়েদারটা একদম বাজে, একদম বাজে, মানে বারবার বৃষ্টি আসছে। তবে কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। কটা দিন যে পরিমাণে গরম গেল, বীভৎস প্রচণ্ড গরম গেল। তো চলো তোমাদেরকে আমি দেখাই বেশ কিছু মানে যে কাজগুলো করেছি মানে সেগুলো আর কি ব্যাক ক্যামেরায় একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো তোমরা সাথে থেকো। আর মেয়েও আবার আসার টাইম হয়ে যাবে জানো তো, মেয়ে আস্তে আস্তে প্রায় ওই 1:45 বেজে যায়, 1:30টায় ছুটি হয় তো 1:45 বেজে যায়। তো চলো বন্ধুরা তোমরা সাথে থেকো। এই যে দেখো এই ঘরে বেডশিটটা পুরো চেঞ্জ করে দিয়েছি। আর বালিশগুলো না একটু সকালটা রোদ্দুর উঠেছিল তো রোদ্দুরে দিয়েছিলাম, মানে যে জামা কাপড়গুলো এগুলো সব রোদ্দুরে দিয়েছিলাম, এগুলো একটু এখন ভাঁজ করে নেবো। এই ঘরটা মোটামুটি একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। তো চলো ওই ঘরটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এই ঘরটা মোটামুটি চেঞ্জ করে নিয়েছি। এই ঘরের বেডশিট পুরোপুরি গুছিয়ে একদম ক্লিন করে নিয়েছি। ওই কোণে দেখো কিছু জামা কাপড় ভাঁজ করা আছে, ওগুলো আর কি সব ওয়ার্ড্রপে ভরবো। মোটামুটি পুরো ক্লিন একদম। এখন একটু একটু রোদ উঠছে মনে হচ্ছে। এই যে দেখো এখন জামা কাপড়গুলো না মিলে দিই চলো। আর বালিশের কভারগুলো সব মানে কভারগুলো পরাবো আর কি নতুন। তো চলো।
আর মেয়ে তো স্কুল থেকে চলে এসেছে, আমাদের খাওয়া দাওয়া দুপুরে জানো তো সব কমপ্লিট হয়ে গেছে। আর বেশ কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো অনেকটাই লেট করে কেচেছিলাম আবার। তো ভাবছিলাম যে কোথায় মেলবো, শুকাবে না, বৃষ্টি হবে, এরকম একটা ব্যাপার। তো দেখলাম যে না, তো মিলে দিয়েছি। তো বন্ধুরা এখন চলে এসেছি একদম সন্ধ্যাবেলায়, অনেকটা সময় পর। তো দেখতেই পাচ্ছ তিনজনে মিলেই যাচ্ছে একটু বেড়াতে, বেড়াতে ঠিক নয়, একটু টুকটাক শপিংয়ের ব্যাপার আছে, তো সেই কারণে আর কি যাচ্ছি মার্কেট। তো এখন যাব হচ্ছে তোমার বেনাচিতি মার্কেটে যাব, মেন বড় বাজারে বলতে পারো। আর ওখানেই মানে সব কিছু জিনিসটা বেশ ভালোই পাওয়া যায়, অ্যাভেলেবেল সবটাই আর কি। আর রাস্তার পথে দেখছি এখনও গণেশ ঠাকুরের প্যান্ডেল রয়েছে, বেশ ভালো লাগছে। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি একটা শপিং মলে, শপিং মলে না সরি, এমনি নর্মাল দোকানে পাঞ্জাবি। তোমাদের দাদাভাইয়ের একটা পাঞ্জাবি নেবো, তো সেই কারণে দেখছি আর কি। আর কোনো দোকানে ঠিকঠাক পছন্দ হলো না, ফাইনালি এসে এই একটা দোকানে, এখানেও ঠিকঠাক মনের মতো পাচ্ছি না, মানে রেঞ্জও ঠিক নেই, প্লাস একদম পছন্দই হচ্ছে না সব থেকে বড় কথা। তো যাই হোক বন্ধুরা, চলো আমি আজকের ভিডিওটা একদম ছোট করেছি, এই পর্যন্তই। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, কন্টিনিউ করো, তাহলে তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করো। আমি আবার নতুন পরবর্তী ঝলমলে ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই কিন্তু আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও।